গাড়াল গাড়াল জিনিস তোদের সওয়াল পাল মানুষ, তুই গাড়াল জিনিস কেমন পারো তাহলে? হ্যাঁ, তোমার কোনো কথা কওয়া যাবে না।
ঘটক মশাই, আমি আগে বর্ণনা দিই, সেই বর্ণনা অনুযায়ী আপনি কথা বলেন।
খাবার দেন, খাবার দেন, অত কথা বাদ। খিদে লাগেছে, খাবার তো অনেক হয়, ওই তো অনেক হাত দেবেন। হ্যাঁ, আমাদেরও ভালোই ঠিক করছে। মিষ্টি খাওয়ালে মিষ্টি মিষ্টি কথা হবে। আমরা দেন আম্মা কাকি কে দেন। ওরা মশাই, আমি দান করতে করতে গেছে, আমার এখন দেন
দাঁড়াও দাঁড়াও, কথা কইয়ে না।
দিয়ে খালি বলে বরকত হয়। আয় বাড়ি।
বহুদিন আগে কীর্তনের দল ছিল, বাড়ি বাড়ি কীর্তন করত। ওই বাতাসা ছাড়া কিছু দেয় না। সারা রাত ভরে কীর্তন করে দুইটা করে বাতাসা হাতে করে চলে আসে। একজন এর মতো ঠেটা, সে আবার করছে যে শালার সারা রাত ভরে হুকাহুকি করিয়ে দুটের ভাঙা বাতাসা, এই শালার কাম আর করবো না। তে যে কন্যা সুপাত্রী চাচ্ছে, দুইটের বাতাসা দিলি সুপাত্রী হয়।
তাই আমি ঘটককে ডেকে ডেকে, ঘটক মশাই, আমি যে কন্যা চেয়েছি সেই কন্যার নাম ঘটক মশাই,
কেন?
আমি একটি বর্ণনা দিই। হরিণা নয়নী
হরিণা এ বিশাল ব্যাপার। ও বাবা, হাতের গোড়ে থাকতে অত দূর খুঁজতে পাইছি রাজা মশাই, এই দেখেন।
মেঘবরণী কেশ,
মেঘবরণী।
রূপে গুণে
আসলে রূপের ব্যাপার তো খুঁজতে হবে, তাই কাম্মাকিটা আছে।
দাদা মেন ভোকালটা ক্লিয়ার করেন, মেন ভোকালটা ক্লিয়ার করেন।
হ্যালো হ্যালো হ্যালো, রূপে গুণে না
বেসটা কমান, বেসটা কমান।
পাইছি রাজা মশাই, দেখাতে পারবো না, দেখালে লোক মারতেও পারে।
তাই আজি দুই ঘটকে কি করেছি, আহারি করে দুই জড়ি দন্ত খিলাইতে খিলাইতে আসিতে লাগিল।